কবরে চাদর চড়ানো জায়েজ নেই, কবরে ফুল দেওয়া জায়েজ নেই, কবরে আগরবাতি দেওয়া, মোমবাতি দেওয়া জায়েজ নেই। আমার বড় কষ্ট লাগে, বিহারের একজন গুটকাখোর বক্তা বলছে, ये अगरबत्ती, ये मोमबत्ती, ये नियाज, ये कबर, ये चद्दर, ये सिरनी, ये अगरबत्ती, ये क्या है? लोग कहता है ये नाजायज है। क्यों नाजायज है? रसूल के जमाने में नहीं था, तो रसूल के जमाने में तो आप भी नहीं थे, तो आप भी नाजायज है का? আমি বললাম, এর থেকে বড় গুটকাখোর কেউ আছে? মানুষ হালাল ভাবে নিকাশ সঙ্গে জন্ম নিলে হালাল না হারাম? হালাল। তুমি যেটা করছো শরীয়ত মনে করে, আমরা শরীয়ত মনে করে করে না করে না? আচ্ছা, যে কবর পুজো করছে শরীয়ত মনে করে না করে না? শরীয়ত মনে করছে। যে আগরবাতি দিচ্ছে, মোমবাতি দিচ্ছে, এরা শরীয়ত মনে করে। আমাদের দেশে তো এই সামনে শবে বরাত আসবে, মাঘ মাসের পরেই ফাল্গুন মাসে, ঠিক কিনা? এই শবে বরাতের সময় বাবারে, আপনাদের এইখানে হয় না, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, মেদিনীপুর, আমাদের আবার বর্ধমানে অনেক গ্রামে কি করে জানেন? হালুয়া রুটি, আবার বলে গোটা ঘরে ছেলেদিকে বলে মোমবাতি দে, দাদিরা আবার পয়সা দেয়, বোম নিয়ে এসে ফাটা, তোর দাদু কবরে ঘুমিয়ে গেলে জেগে যাবে। শালা গ্রামে মনে হচ্ছে যেন অ্যারাডোমে বোম ফুটছে, যুদ্ধ চলছে আমেরিকা, দাঁড়াম দুরুম ফাটাম ফুটু। দাদি কি বলছে জানেন? গোটা ঘরে মোমবাতি জ্বালা। বললে কেন? বললে ওই দিনে শবে বরাতের রাতে তোর দাদু আসবে, অন্ধকারে হুঁজট খেয়ে যাবে। বললো আল্লাহ, কবরে কি হচ্ছে তা ঠিক নাই, শবে বরাতে তারা হালুয়া রুটি খেতে হবে। কি হইলেন? আর ই কি করেছে? ঘরেতে এক জায়গায় ভালো করে এগনেতে রুটি আর হালুয়া রেখেছে। বলে কে খাবে গো দাদি? বললে খাবে তোর দাদু। এরা সব ঘরের ভেতরে এসে কুকুরে খাচ্ছে। হ্যাঁ, খেয়ে চেচে পুচে চলে গেছে। বলে দেখলি তোর দাদু শূন্য তাদাই করে খেয়ে গেছে। আল্লাহ, কুকুরটাও দাদু হলো। কুকুর মনে মনে ভাববে ভালো হয়েছে আমি একটা দাদু সাজতে পেরেছি। এদের হাল সেই। মরা মানুষ কখনো খাবার খায়? কথা বলেন নাউজবিল্লাহ বলেন। এর থেকে দুঃখ রাখার জায়গা কিছু নাই। এই আকীদা যাদের আছে, আমি একটা জলসা আমার অনেক দিন আগে শুনেছেন আমার এলাকায়, কি বুঝলেন, একটা গ্রাম আছে, আমি গ্রামের নাম লুব না, তারা আমার গলসি বাজারে বলেছে আমাকে শুনি শুনি, আমরা কে বলি না, কাদের লেগে বলেছে? একজন পীর সাহেব মারা গেছে, তার মাজার হয়েছে, তার বাড়িতে কুকুর ছিল, সেই কুকুরটা মারা গেছে, তারও মাজার করেছে হারাম কররা, তার ওরস করে। জোরে বলুন নাউজবিল্লাহ। এদের আকীদায় আল্লাহ তাআলা শিরক থেকে বাঁচাক, সকলে জোরে বলুন আমিন। শিরক বেদাত থেকে নিজেদিকে বাঁচান। আজকে ওই জন্যই তো আমি বলেছি, গতকালকে বলে এসেছি যে আমার ভাই আমাদের দেশের কিছু লোক বলছে কি যে হ্যাঁ এমন তাবিজ দেব, কেউ যদি পালিয়ে যায়, অনেকজন পালিয়ে যায় না, যায় না, পালিয়ে যায় না, ছেলে পালিয়ে গেছে, কোনো মেয়ে পালিয়ে গেছে বাড়ি থেকে, তো অনেক আমাদের দেশের ভণ্ড হুজুর বেরিয়েছে, বলছে 72 ঘন্টার মধ্যে তাবিজ করে এনে দেবো। এরকম আছে না? না অ্যাড দিচ্ছে মোবাইলে, পেপারে। যারা বলছে 72 ঘন্টার মধ্যে পালিয়ে গেলে এনে দেবো, এই হারামখোরগুলোকে আমার কাছে নিয়ে আসুন, এদিকে ধরে আমি মোদিজির কাছে নিয়ে যাব। কেন? বিজয় মালিয়া, নীরব মোদি, এরা হাজার হাজার কোটি টাকা নিয়ে পালিয়েছে, এই মালগুলো কি বলবো এনে দে। কথাটা বুঝতে পারেননি? তো 72 ঘন্টার মধ্যে পালিয়ে গেলে এনে দিতে পারে, ওরাও তো পালিয়ে গেছে, ওদিকে এনে দে তাবিজ করে। তখন এদিকে ঝাঁটার জুতোর বাড়ি মারতে হবে। হারামখোর ধোকাবাজির একটা জায়গা থাকে, প্রতারণার একটা জায়গা থাকে। আপনি পলাশিতে যান কিংবা থানার পাড়া বাজারে কোনো ল্যাবরেটরিতে যান, যদি রক্ত দেন ফট করে একবারে রোগ ধরা পড়ে, পড়ে পড়ে না। রক্ত দিয়ে ভালো করে রোগ ধরা পড়ছে না। আর আমাদের দেশের কিছু জিলাপি হুজুর বেরিয়েছে, তারা জামা মেপে রোগ বলে দিচ্ছে। বিরাট গোলমাল তো। আর এরকম যদি জামা কেউ মেপে দেয়, আমাদের দেশের মায়েরা এত দুর্বল, বলে কি জানে লো বলবিটা, দারুণ জাননে বালালো, কি বুঝলেন? কিন্তু ঘোড়ার ড্যাং জানে, তুমি ওটাই বুঝেছো কেন? হ্যাঁ, আপনাদেরকে বলে যাই, আপনি রাতের বেলায় যদি এইখান থেকে 5 কিলোমিটার দূরে কোনো বাস স্ট্যান্ডে নামেন, রাত একদম গভীর রাত, রাত 2টো বাজছে, আপনি যদি হেঁটে হেঁটে আসেন, দেখবেন ওই পায়ের আওয়াজে মনে হয় পেছনে আর একজন হেঁটে আসছে, মনে হয় না? হয় না? যাদের দিলটা দুর্বল আছে তারা এসে ভয় খেয়ে যাবে। বউ বললে এত ভয় খাচ্ছ কেন? আমার পেছনে কে হেঁটে আসছে? সকালবেলা হুজুরের কাছে যেতে হবে। হুজুরের কাছে গিয়েছে, আমি রাতের বেলায় তো মারাত্মক ভয় খেয়েছি, পেছনে মনে হচ্ছিল হেঁটে হেঁটে কে আসছে। বলে দেখি জামাটা খুলো, ওরে বাপরে, জেনের ছটা তো আমরা ভাবি জেনের গায়েতে আয়না আছে নাকি ছটা মেরেছে। হ্যাঁ, বলছে জেনের ছটা মেরেছে, ছটা তো আয়নাতে মারা যায়, ঠিক কিনা কথা বলে? এই যে ঘড়িটা আছে, এই দেখেন ছটা মারা হবে, হবে না? হবে না? আয়নাতে ছটা মারা হয়। এমন সালা জেনের গায়ে কে আবার আল্লাহ আয়না লাগিয়ে দিলে যে ওরা ছটা মারে? ছটা মেরেছে। কি দিতে হবে? তাবিজ। একজন হুজুর 24 পরগনায় জলসার শেষে তাবিজের ডিব্বা নিয়ে বসেছে, তিনি 1 ঘন্টা তাবিজ বেচলেন। কিসের? এইটা ছেলে হওয়ার, ছেলে হওয়ার তাবিজ 501 টাকা। কিসের? কত বললাম? 501 টাকা। আপনার রোগ ভালো হবার তাবিজ হচ্ছে আপনার 2000 টাকা, ক্যান্সারের তাবিজ 4001 টাকা, সব এরকম করে। তো 500 টাকার তাবিজটা এত বড়, আমি বললাম হুজুরের কাছে 1 লাখ টাকার তাবিজ নিলে তো 10 টাকা লড়ি নিয়ে যেতে হবে।
তাবিজের সাইজ দেখে দাম। এদিকে আল্লাহ কঠিন পাকড়াও করবেন। শুনেলেন, কোরআন শোনাচ্ছি এর পরে সূরায়ে বাকারা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমাদের মধ্যে কিছু এমন মৌলবি থাকবে যারা নিজেদের পেট ভরাবার জন্যে আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেবে। তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ কিয়ামতের দিনে এদিকে কঠিন আযাবে মুবতালা করে দেব। আল্লাহ ওই সমস্ত নেমক হারাম হুজুরদের, ভণ্ডদের কাছ থেকে আল্লাহ কমকে হিফাজত করুক, বলুন আমিন। আল্লাহ হিফাজত করুক। চলুন আরো একটু আগে যেটা বলছিলাম, হাত তুলে বলুন তো, আজ থেকে নামাজ কে কে ফজর থেকে ধরবেন? হাত তুলে বলুন, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আমার যুবক দিকে বলছি, নামাজ ছাড়বেন না। মুমিনদের আখলাক বলছিলাম। এক নম্বর, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, তারা নামাজ পড়লে খুশু খুজুর সঙ্গে নামাজ পড়ে। ওয়াল্লাযীনা হুম কাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এবং তারা নিজেদিকে গুনাহ কাটা থেকে বঞ্চিত রাখে। সবাই পাপ মুক্ত জীবন গড়ব, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাই, সুদ হারাম, সুদ খাবেন না। দাড়ি মারা হারাম, দাড়ি মারবেন না। লোকের সম্পত্তি মারা হারাম, মারবেন না। লোকের হক মারা হারাম, মারবেন না। ঘুষ দেওয়া নেওয়া হারাম, খাবেনও না আর দিবেনও না। শুধু তাই নয়, আমার মুসলমান ভাই, একটা কথা মাথায় রাখবেন ভালো করে, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাপ মুক্ত জীবন গড়ার তৌফিক দান করো, বলুন আমিন। আল্লাহ আমাদেরকে পাপ মুক্ত জীবন গড়ার তৌফিক দান করুক। যাদের মনে হচ্ছে আমি পাপ মুক্ত জীবন গড়তে পারছি না, আমি ইয়াসিন বলে গেলাম, 40 দিন তাহাজ্জুদের নামাজ পড়ুন, আল্লাহ আপনাকে পাপ মুক্ত জীবন গড়ার তৌফিক দান করে দিবেন। আপনি পাপ মুক্ত জীবন গড়তে পারবেন। 40 দিন তাহাজ্জুদ পড়ুন, আল্লাহর কাছে কাঁদুন। চলুন আগে চলুন। এরপরে ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, আর তারা যেন যথাযথভাবে যাকাত প্রদান করে। এটা 3 নম্বর, তারা যেন যথাযথভাবে যাকাত প্রদান করে।